বিশ্বনবীর কলিজার টুকরা ফাতেমা ফাতেমার কাছে বিশ্বনবী যে বললেন মা আমার কলিজার টুকরা নয়নের মুটুলি তোমার আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার চাচা ভাই আলী তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে আল আনতে রাদিয়া তুমি রাজি কিনা বলো সাকাতাত, ফাতেমা চুপ করে রইলেন বিশ্বনবী আবার জিজ্ঞেস করলেন ফাতেমা বলো তুমি রাজি কিনা মা ফাতেমা কথা বলে না সাকাতা চুপ করে রইলেন আবার বিশ্বনবী বললেন তুমি যদি না বলো কেমন করে বুঝবো রে মা তোমার ভাই আলীর সাথে তোমার বিবাহের ব্যাপারে তুমি রাজি আছো কিনা বলো সাকাতাত সাকিনা তিনি চুপ রইলেন বিশ্বনবী বলেন আসুকুতু নিসফর রেদা চুপ থাকা সম্মতির অর্থে তার মানে ফাতেমা রাজি বিশ্বনবী বিয়ের অ্যারেঞ্জ করলেন এরকম মেয়ে এখন খুঁজে পাওয়া মুশকিল বাপে জিজ্ঞেস করবে মেয়ে কিছু বলবে না বরং মেয়ে একটা নিয়ে আসবে এসে বলবে বাবা ও দারুন না বলে না এরপরে পোলাও কয় ড্যাড আমি হইলাম ইয়ো ইয়ো আসারা নাই এজন্য যুবক ভাইরা সাবধান ফেন্সি ডিলিয়া বা খাবা আজাবার গজব নাজিল করবে কে সিনার মধ্যে যদি জড়িয়ে যাও দেশের মধ্যে আজাবার গজব নাজিল করবে কে এজন্য বাবার অসহজ হন মেয়ের বাবা ছেলের বাবা সহজ হয়ে যান অল্প মহারানা নির্ধারণ করেন বিশ্বনবী বললেন সব যে বরকতপূর্ণ বিয়ে হচ্ছে আইসারুহা মোনা যেই বিয়ের মধ্যে খরচ কম হয় যেই বিয়ের মধ্যে মোহরানা অল্প নির্ধারণ করা হয় ইসলামে মোহরানাটা দেয়াকে ফরজ করে দিয়ে দেয়া হয়েছে বিয়ের মধ্যে ধরে বলেন ঠিক কি এটা কিন্তু অপশনাল নয় এটা কম্পালসরি মা শুন নিসা সাদুকাতিন না হিলাতান না লাই উমা শাইহিন মিনু নাফসান ফতুলুহু হানি আম মারিয়া বিয়ের হাতে টাকা দিয়ে দাও পয়সা দিয়ে দাও এখন এগুলো না শুধু থোকাবাজি কে কেমনে থোকাবাজি করবে বিশ লক্ষ টাকা মহারানা নির্ধারণ করে বিশ টাকাও দেয় না আসে নাই এরপর বিয়ের ভেতরে থোকাবাজি আসে নাই ছেলের কোয়ালিটি নাই হাজার হাজার কোয়ালিটির কথা বলে ফুলিয়ে ফাপিয়ে ছেলেরে শাহরুখ খান বানায় ছেলেরে বিল গেটস বানায় ছেলের বন্ধুর বড় বড় সম্পত্তি গুলো দেখিয়ে বলে এগুলো ছেলের সম্পদ আসলে রাস্তার ফকির আসে না নাই তো বিয়েরটাই যদি ঠকাবাজি দিয়ে হয় পুরো ফ্যামিলিটাই তো ঠকাবাজির ফ্যামিলি হবে বাচ্চাগুলো হবে বড় বড় ঠকাবাজ ধরে পড়া ঠিক না আবার বিশ্বনবী মেয়ে কে বিয়ের পিড়িতে বসানোর আগে ঠকাবাজি করতে নিষেধ করলেন বিশ্বনবী বললেন পরচুলা করবা না পরচুলা চিনেন মেয়ের মাথায় জুল লাগায় আলগা জুল লাগায় এটার বলে পরচুলা এটা কি বলে আল মুতগাইরাতু লিখলকিন্নাক আল্লাহর দেয়া স্বাভাবিক সৃষ্টিকে যে নারীরা বিকৃত করলো কেমতের দিন আসামির কাজ করায় দাঁড়াবে রূপ লাগ করে একেবারে ঐশ্বরিয়া রায় মানে তারপরে কসম করে এগুলো হারাম ঠিক আবার অনেক মেয়ের মাথায় চুমকম বিয়ের আগে মেয়ের মাথায় পর চোলা লাগায় তারপরে ছেলের সামনে বসায় ছেলে দেখে তো মহা খুশি আর ঐশ্বরিয়া আমি রাজি ছেলের বাপ ও রাজি মেয়েও রাজি মেয়ে হয়ে গেলে আবার বাসররাত।

বিশাল বড় চুল লাগাইছে মেয়ে পক্ষ দেখতে আসছে মেয়ে তো মানি পারে না বিয়ে করে ফেলে মেয়েও খুশি মেয়ের বাবাও খুশি মাও খুশি হয়ে গেল বিয়ে এবার বাসর রাত ছেলে ঘরে ঢুকেছে ছেলের দেই খামাইয়া দেই দৌড় কারণ মেয়ে মনে করতেছে সেটা তো আমার জামাই না পর পুরুষ এখানে আসে ছেলে বলে ও দৌড় দিও না ও আমার কলেজার টুকরা টুনটুনি আমি তোমার আসল বর তুমি বর তোমার মাথায় মাল কই সাথে মাল কই চুল কই কত বড় চুল দেখলাম সাথে তো তোমার কোনো মাল নাই আসলে আমার মাথার মধ্যে চুল নাই ওগুলো ছিল বড় চুলা হারাম জোরে বলে ঠিক না বিশ্বনবী বললেন মান গাসসানা ফালাইসা ইজ নট এ মুমা সুটি সিপসাস যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয় জোরে বলে ঠিক না এজন্য বিয়েটারে সহজ করে দেন বিশ্বনবীর জামানায় দুর্ভিক্ষের বছর এক্স সাহেব এসে বললেন ইয়া রাসূলুল্লাহ বিয়ে করব টাকা নাই বিষ্ণুভাই বললেন টাকা না থাকলে কেমন করে মোহরনা দিবা এই কথা কি শের ভাইজান কথা বলেন হুজুর নিয়ে আসেন বসুন টাকা না থাকলে মোহরনা দিবা কেমনে সাহেব বললেন আমি গরীব মানুষ টাকা পাবো কই বিষ্ণুভাই বললেন তাহলে এক বক্স খেজুরানো এক বক্স খেজুর জোগাড় করতে পারবে কিনা বলো

বক্স খেজুর দিয়ে বিয়ে হয়ে যায় আবার এক সাহাবী বললেন নবী বিয়ে করব বিষ্ণু님이 বললেন হালে ইনদাকা সাদাক মোহরানা কই মোহরানা নাই খেজুরাসিনী কই খেজুরো নাই কি আছে কই কিছু নাই বরনের লোক সারা কিছু বিষ্ণু님이 বললেন এত গরীব তুমি কেমন করে বিয়ে করবা মোহরানা তো ফরজ কয়টা সুরা বড় সাহাবী বললেন তিনটা জরে বড় কয়টা ওই দিন সকালে এক যুবতী সাহাবী কালিমা পড়ে সাহাবী হলো মুসলমান হলো ওই যুবতীরে ধরলে বিশ্বর বললেন ও যুবতী বিয়ে করবা কিনা বলো যুবতী বলল করব বিশ্বনবী এবার যুবতীরে জিজ্ঞেস করলেন কয়টা সুরা পারো কয় একটাও না আজকে সকালে কালিমা পড়ে মুসলমান সে সুরা কারে কয় এটাই জানি বিশ্বনবী এই আর সাহাবিয়ার মধ্যে বিয়ে পড়িয়ে দিলেন এরপরে দুইজনকে দাঁড় করিয়ে দোয়া করে দিলেন আর মেয়েটারে ডেকে বললেন মা তোমার স্বামী কোন টাকা পয়সা নাই মহারণা দেওয়ার ক্ষমতা নাই তুমি কোন সুরা পারো তোমার সুরা তোমার স্বামী সুরা পারে নয়টা তুমি একটাও পারো তোমার স্বামী পারে তিনটা আজ থেকে প্রতিরাতে রাতে আসার নামাজের পর তোমার স্বামী একটু একটু করে তিনটা সুরা তোমার মুখস্থ করাই দিবে মা এই তিনটা সুরাই কোনো রে মা তোমার বিয়ের মোহ সহজ না এজন্য খবরদার সহজ হয়ে যান মহারণা আমরা বাদ দিছি আর যৌতুক ঠুকে গেছে জোরে কঠিন কিরা জৌদুক খাওয়া যাবে জোরে বলেন জৌদুক চাওয়া মানে হচ্ছে পিнга যাওয়া যৌতুক না নাজে ভাঙা একটা প্লেট নিয়া মসজিদের বারান্দায় বস এই জৌদুক কে সুলতানপুর যুব সমাজের ভাইরা জৌদুক মুক্ত গ্রাম করার সমাজ করার শপথ তোমাদেরকে নিতে হবে জোরে বলো ঠিক কি না থাকে বাবা যারা আছেন তারা হাত তুলেন ছেলের বাবা যারা আলরে বলা নামলা আমার ছেলের বিয়েতে 1 টাকা দাও তুমি বল না দেন তো আস্তে আস্তে করো হিসাব মেলাই রাখিস মায়ের বিয়েতে দিছি বল আর বিয়েতে শুন করো হাত নামা বাবা ঘর দিয়ে হবে না ইয়াং ছেলে বিয়ে করে না হাত তোলো বিয়ে যারা করে না হাত তোলো জেদ কর দি আল্লাহরে শোনাও বলো আল্লাহ আমার বিয়েতে 1 টাকা দাও তো না আমিন আরজরে জোরে আমিন এই যে ভিডিও করে রাখছে না মেয়ের বাবা যারা আছেন বিয়ের সময় ভিডিওটা লাগতে দেখায় কারা কারা এলাকার হাত তুলে বলছিল যে যতক্ষণ খাবে না এই এক কবি দিয়ে দিবে সবাই এজন্য খবরদার বিয়েটারে সহজ করে দেন বিয়ে যে দেশে কঠিন হয়ে যায় জিনা ওই দেশে সস্তা করে দেয় কে আর মানে এক নাম্বার মদ খেলে আযাব হয় দুই নাম্বার জিনা করলে দেশের মধ্যে আযাব হয় তিন নাম্বার নাচ গান করলে আযাব হয়

যুবকরা চক্ক্যাপাদন করো ঈমানের ইবাদত করো গানের কনসার্ট নাচের অনুষ্ঠান দিন্তনষ্টন এগুলোতে যাওয়া যাবে না জোরে বলো ঠিক কি না আবার অনেকে যুবকরা হিন্দু হিন্দুদের নিত্য যায় হিন্দুদের সমা সংগীত দেখতে যায় সবার নাচ দেখতে যায় আছেন নাই জশে মা তালে দানে দানে তালে দানে দানে

আর নারীদের প্রতি সংক্ষেপে উপদেশ জি বাংলা দেখা যাবে না জোর স্টার জলসা দেখা যাবে না দেখা যাবে না এগুলো হচ্ছে পারিবারিক অশান্তির মূল ধরে মের